এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু, তুমি আমি এ পঞ্চমী।
হ্যালো বন্ধুরা, welcome to dil se vlogging. আজকে ভিডিওটা আমরা এবারকার অন্যতম সেরা দুর্গাপুজোর প্যান্ডেল, যারা লাস্ট ইয়ারে চার ধাম প্যান্ডেল করে সারা বাংলাকে তাক লাগিয়ে দিয়েছিল, সেখানে যাব। আমরা কল্যাণীর এ নাইন স্কোয়ার পার্কে চলে যাব, যেখানে এরা স্বামীনারায়ণ টেম্পলের আদলে, মানে এশিয়ার লার্জেস্ট akshardham temple, তার আদলে মা দুর্গার প্যান্ডেল তৈরি করছে। যখন ড্রোন দিয়ে তুলছিলাম তখন কিন্তু মানে এই যে প্যান্ডেলের যে ওভারভিউটা, যে চারিদিকে যে মানে এত সুন্দর লাগছে এই মাঠটার মধ্যে, কিন্তু এই মাঠের শোভা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। আগের বার ড্রোন ছিল না, কিন্তু এবারে ড্রোন আছে বলে তোমাদের দেখাতে পাচ্ছি কি সুন্দর লাগছে। আর দেখো আলাশার মধ্যে কেমন লাগছে প্যান্ডেলটা, দারুণ দারুণ না, সত্যি দারুণ লাগছে। চলো এবারে তোমাদেরকে একটা জিনিস বলি, সেটা হচ্ছে আমাদের এই মানে কল্যাণীর এ নাইন স্কোয়ার পার্কে ঢোকার জন্য, মানে আসার জন্য তোমরা কি করে আসবে। তো তোমরা যারা শিয়ালদা থেকে আসবে তারা কিন্তু স্ট্রেট কল্যাণী মেন স্টেশনে নামবে আর মেন লাইন ধরেই আসবে। তো যারা কৃষ্ণনগর থেকে আসছো তারা কিন্তু মানে কৃষ্ণনগর থেকে কল্যাণী স্টেশনে নামবে, সেখান থেকে এইটা যেহেতু এই ব্লকেই আছে, তো স্টেশন থেকে হাঁটা পথেই কিন্তু এ নাইন এ স্কোয়ার পার্কে তোমরা কিন্তু চলে আসতে পারবে। যে কাউকে বললেই কিন্তু ওরা দেখিয়ে দেবে কোথায় আছে। টোটো নিতেও পারো, বাট হেঁটে আসলেও কিন্তু সুবিধাই হবে। ঠিক আছে, চলো তোমাদেরকে এবারে ভেতরটা দেখাই। ভেতরে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে পুরোটাই প্লাই দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছ যে প্লাইয়ের কাজ প্রায় এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। ওপরটা পুরো প্লাই দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। যখন লাস্ট টাইম এসেছেন তখন কিন্তু উপরে প্লাই ছিল না, কিন্তু এখন প্লাইয়ের কাজটা উপরে কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওখানে রং হবে, রঙের পরে তারপরে ফোম আর হচ্ছে কাচ দিয়ে এটা পুরো ব্যাপারটা আবার একটা মুড়ে দেওয়া হবে। সো মানে ব্যাপারটা যখন করবে তখন তো বুঝতে পারছি কেমন লাগছে। আর এটা দেখো, এটা ক্যানভাস টাইপের ব্যাপার। এই ক্যানভাস মানে করা আছে, যেখানে আঁকা ঝোঁকা অনেক কিছু করবে এরা। সব কিছু সারপ্রাইজ থাক, সব কিছু দেখলে তো হবে না, তখন ঠাকুর দেখবে কী করে, তাই না? তো এই যে যেখান থেকে এখান থেকে এই যে এই এন্ট্রি যে পয়েন্টটা, এই দিক দিয়ে এই এন্ট্রি পয়েন্টের এই জায়গাটা দেখো, এখানে সব কিছু রেখে দিয়েছে এরা। আর সামনে যদি এগিয়ে যাই, এখানে তো দাদারা কাজ করছে। আর ওপর দেখো যেখানে মা বসবে সেখানে কিন্তু সব ফোমের যে নকশাগুলো করা আছে সেগুলো কিন্তু ওখানে রাখা আছে। বলছিল আগের দিন যে এই যা ফোম আনা হয়েছে তার তিন গুণ ফোম আরও লাগবে, না আরও কাজ বাকি আছে। মানে কাজ মানে দারুণ, মানে ব্যাপারটা পুরো ঢেকে দেবে তো, ওই জন্য পুরো কাজ তো মানে অনেক কাজ বাকি আছে। তো ফোমের কাজ, এই দেখো ফোমগুলো টাচ করে দেখলাম কেমন, সত্যি ব্যাপারটা কেমন আছে, ঠিকঠাক আছে কি না। সো চলো আরও কিছু দেখানো যাক। এদিকে
ঠিক আছে, ঠাকুরের প্যান্ডেলে কিন্তু বিশ্বকর্মাই লাগছে। এগুলো কাপড় দিয়ে রেখে দিয়েছে, রং টং করেছে এখানে, কোনো কাজ চলছে কিন্তু। Thank you, thank you Manoj. তো এই দেখো পুরো পুরো কাজগুলো হয়ে গেছে। এখানে কি রং হবে আরো উপরে? রং করবে না? কি রং করবে? মানে পুরো গোল্ডেন?
এখন তো বলতে পারছি না কি রং করবে এখন। এই যে রংটা আছে এর উপর দিয়ে কি রং করবে আমার জানা নেই।
ওকে,
রতন দা, এটা কি রং হবে গো ভিতরটা? ভিতরে।
কি রং হবে উপরে? হ্যাঁ, এই কারণে থাকবে, পরে কাজ করে তাই তো?
এটাকে কাজ হবে, এটা
ওই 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 ফোমের কাজ হবে তাই তো?
কাজ হবে, কাঠের কাজ আছে,
আর কাঁচও বসবে? হ্যাঁ,
হুম, সিলিং এ কাজ আছে।
আর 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 ওদিকে ওইদিকে ওই তোমার সিলিংটাই যে যে ঝাড়বাতি ঝুলবে না?
সেটা আমরা সঠিক বলতে পারছি না, সেটা কমিটি বলতে পারবে।
ও ওকে ওকে। তো কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে নাকি না চলছে এখন অনেক কাজ? হ্যাঁ
চলছে।
ঠিক আছে, চলো। সকালবেলা এসেছিলাম, বেরিয়ে যাই। এটা হচ্ছে কল্যাণীর এ নাইন স্কোয়ার পার্কের পুজো, যেখানে অক্ষরধাম মন্দির বানাচ্ছে এরা। আর এটাই হচ্ছে প্যান্ডেল, ব্যাকগ্রাউন্ডে প্যান্ডেল দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই, আসতে হবে নিশ্চয়ই এখানে। আর যে কী করে আসবে সেটা বলে দিচ্ছি।
তো যাওয়ার সময় কিছু ড্রোন শট দিয়ে গেলাম। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু একবার ভিডিওটাকে লাইক করে দিও, আর যদি ভালো লেগে থাকে তো আরও ভালো লেগে থাকে তো তাহলে শেয়ার করে দিও। আর কিছু জানার থাকলে কী করে আসবে, কী করবে না করবে সেটা কিন্তু এক অবশ্যই জানিও কমেন্টে। আর তোমাদের যদি পুজোটা ভিজিট করতে হয় তাহলে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো পুজো, নিশ্চয়ই জানাবে আশা করি। তা যদি পারি তো উত্তর দেবো। চলো bye bye, see you in the next blog. এখন তো পুজো চলছে, এখন ম্যাক্সিমাম পুজোর ব্লগই থাকবে। Bye bye.